তো পৃথিবীতে আবারও একদিন পরিবার ও পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়বে যেদিন পৃথিবীর মানুষের অন্তর থেকে লজ্জা উঠতে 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 মানুষ নিজেকে পশুর কাতারে নামিয়ে নিয়ে আসবে অন্য চতুষ্পদ জন্তুর মতো সেও লজ্জাবিহীনভাবে সমাজে চলাফেরা করবে তখন আল্লাহ সাহা না এই পৃথিবীকে ফাইনালি আলটিমেটলি পুরো পৃথিবীকে ধ্বংস করে দিবেন যাকে আমরা নাম দিয়েছি কিয়ামত মানুষ যেন এই মৃত্যুকে ভুলে যায় এই জন্য পৃথিবীতে অসংখ্য আরামায়স এবং বিনোদনের মাধ্যম শয়তান তৈরি করবে মানুষকে তার মৃত্যু থেকে গা রাখার জন্য পরিবার ও পারিবারিক মূল্যবোধ তখনই ভেঙে পড়ে যখন অবৈধ সম্পর্ক সেখানে জায়গা করে নেয় আর অবৈধ সম্পর্ক জায়গা করে কখন যখন মানুষের অন্তর থেকে লজ্জা ভেঙে পড়ে আর মানুষের অন্তর থেকে লজ্জা তখনই ভেঙে পড়ে যখন সমাজে লজ্জা কে কমানোর জন্য যত রকমের কার্যক্রম আছে সকল কার্যক্রম সমাজে বাড়ে যাকে আমরা অশ্লীলতা বলি আল্লাহ সবহানহতালা বলেন অমাল দুনিয়া ইমাল হায়াতিয়া ইবাহু আর এই দুনিয়াতে আল্লাহ হতালা পরীক্ষার জায়গা করেছেন দুনিয়ার ধন সম্পদ দুনিয়ার ঐশ্বর্য দুনিয়া বিসুখ এবং দুনিয়াবি বিনোদনের সকল মাধ্যম যত মাধ্যম আছে সকল কিছুর মাধ্যমে যাতে এগুলোর ফাঁদে পা দিয়ে মানুষ তার শেষ লক্ষ্য উদ্দেশ্যকে ভুলে না যায় যারা সচেতন মানুষ তারা জানে যে তাদের একদিন মৃত্যুবরণ করতে হবে এটি হচ্ছে তাদের জীবনের লাস্ট রেজাল্ট সে যা কিছুই করুক না কেন পৃথিবীতে দিন শেষে সকল মানুষের রেজাল্ট সমান তা হচ্ছে দিন শেষে একজন রাজারও মৃত্যু হবে দিন শেষে একজন ফকিরেরও মৃত্যু হবে দিন শেষে একজন কোটিপতিরও মৃত্যু হবে দিন শেষে একজন রিক্সা চালকেরও মৃত্যু হবে মৃত্যুর কাতারে সবাই সমান আর এটি মানুষের লাস্ট ডেস্টিনেশন মানুষ যেন এই মৃত্যুকে ভুলে যায় এই জন্য পৃথিবীতে অসংখ্য আরামায়েশ এবং বিনোদনের মাধ্যম শয়তান তৈরি করবে মানুষকে তার মৃত্যু থেকে গাফেল রাখার জন্য আর সচেতন মানুষরা এই মৃত্যু থেকে গাফেল থাক না বরং মৃত্যুর কথা স্মরণ করে প্রকৃত যে সফলতা যে সফলতাটা মূলত পরকালীন সফলতা জাল্লাহ সুল হানহতালা বলেছেন ফমান জফ জিহা আনীনা জান জান্না তোমরা কি জানো কে প্রকৃত সফল সাকসেসফুল ক্যারিয়ার কে গঠন করেছে কোন স্টুডেন্ট কোন টিচার কার ক্যারিয়ার সাকসেসফুল কোন পলিটিশিয়ান কোন অর্থনীতিবিদ তারই ক্যারিয়ার সাকসেসফুল যে দেখবে যে কিয়ামতের মাঠে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে অউদ খেলাল জান্নাহ এবং তাকে জান্নাতে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে আর যেই সুযোগ পাবে না তথা কিয়ামতের মাঠে যে দেখবে যে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাচ্ছে না এবং জান্নাতে যেতে পারছে না তার পুরো ক্যারিয়ারটাই ফেইলার সে হচ্ছে প্রকৃত ফেইলর প্রকৃত ব্যর্থ ব্যক্তি তো আমরা যদি প্রকৃত অর্থে সফল হতে চাই তাহলে আমাদেরকে আমাদের পরিবার সহই সফল হতে হবে আল্লাহ সব তালা বলেন তু আংসাকুম ও আহ নার তোমরা শুধু নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে না তোমরা তোমাদের পরিবার সহ জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং বাঁচার চেষ্টা করো আর পরিবার ও পারিবারিক মূল্যবোধ আল্লাহর এই পৃথিবী পরিচালনায় সবচেয়ে বেসিক এলিমেন্ট মূলনীতি হচ্ছে পরিবার ও পারিবারিক মূল্যবোধ যেই দিন পরিবার ও পারিবারিক মূল্যবোধ ভেঙ্গে পড়বে সেই দিন আল্লাহ আর এই পৃথিবী রাখবেন না যেমনটা তিনি অতীতেও করেছেন লুত সালাতু সালাত সালামের কর্মের মধ্যে পরিবার ও পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়েছিল তখন আল্লাহ ওয়া তাআলা পুরো সম্প্রদায়কে আসমান থেকে আগুনের বৃষ্টি বর্ষণ করে এবং পুরো শহরকে উল্টিয়ে দিয়ে ধ্বংস করে দিয়েছে। আর এগুলো যে অলিক কল্পকথা নয় বাস্তবতা তা আমরা লস এঞ্জেলসে দেখতে পাচ্ছি ক্যালিফোর্নিয়াতে দেখতে পাচ্ছি যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র তার ফায়ার সার্ভিস কন্ট্রোল করার সকল অত্যাধুনিক প্রযুক্তি থাকার পরেও আল্লাহর প্রদত্ত সামান্য আগুনকে কন্ট্রোল করতে পারছে না সুতরাং আল্লাহ যে অতীতে লুত আলে সালাতামের জাতিকে ধ্বংস করে দেননি এটি অকাল্পনিক এবং অবাস্তব কোনো কথা নয় বরং বাস্তব এবং সত্য কেন ধ্বংস করেছিলেন পরিবার ও পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়েছিল এই জন্য পরিবার ও পারিবারিক মূল্যবোধ তখনই ভেঙে পড়ে যখন অবৈধ সম্পর্ক সেখানে জায়গা করে নেয় আর অবৈধ সম্পর্ক জায়গা করে কখন যখন মানুষের অন্তর থেকে লজ্জা ভেঙে পড়ে আর মানুষের অন্তর থেকে লজ্জা তখনই ভেঙে পড়ে যখন সমাজে লজ্জাকে কমানোর জন্য যত রকমের কার্যক্রম আছে সকল কার্যক্রম সমাজে বাড়ে যাকে আমরা অশ্লীলতা বলি তো আল্লাহ তাআলা সকল কিছুকে তার তার কারণে হারাম করে থাকেন বিষয়টি এমন নয় যেমন আল্লাহ সুহায়নতলা বা তার রাসুল কবরকে সম্মান করা ছবিকে সম্মান করা এটিকে শির্কের অন্তর্ভুক্ত কেন করেছেন ছবির কারণে না ওগুলোর কারণে মানুষ ধীরে ধীরে শির্কের দিকে চলে যাবে এই কারণে তো জাস্ট পরিবারকে ঠিক রাখার জন্য আল্লাহ সুবাহতাল অসংখ্য কিছুকে হারাম করে দিয়েছে যা পরিবার ও পারিবারিক মূল্যবোধকে কমাতে পারে মানুষের লজ্জাকে কমাতে পারে মানুষের অন্তরে অন্তর থেকে লজ্জাবোধকে দূরে সরিয়ে দিতে পারে এই জন্য রাসুলুল্লাহ সাল্লাহ আলী বলেন আল হায়া ও সর্বত মিন ইমান লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ লিমান লা হায়া আলাহু লা ইমান আল্লাহ যার লজ্জাবোধ নাই তার আসলে ইমান নাই এবং রাসুলুল্লাহ সাল্লাহ আলী ভাসালাম আরও বলেন যার অন্তরে লজ্জাবোধ নাই তার জন্য শয়তানের দরজা উন্মুক্ত সেসব কিছুই করতে পারে যা ইচ্ছা তাই করতে পারে তো পৃথিবীতে আবারও একদিন পরিবার ও পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়বে যেদিন পৃথিবীর মানুষের অন্তর থেকে লজ্জা উঠতে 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 মানুষ নিজেকে পশুর কাতারে নামিয়ে নিয়ে আসবে অন্য চতুষ্পদ জন্তুর মতো সেও লজ্জাবিহীনভাবে সমাজে চলাফেরা করবে তখন আল্লাহ সহ হ্যা এই পৃথিবীকে ফাইনালি আলটিমেটলি পুরো পৃথিবীকে ধ্বংস করে দিবেন যাকে আমরা নাম দিয়েছি কিয়ামত কিয়ামত ততদিন সংঘটিত হবে না যতদিন মানুষের অন্তরে লজ্জাবোধ আছে যতদিন পরিবার আছে পারিবারিক মূল্যবোধ আছে ততদিন কেয়ামত সংঘটিত হবে না যেদিন পরিবার ভেঙে পড়বে পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়বে লজ্জা উঠে যাবে অশ্লীলতা বেড়ে যাবে সেই দিন কেয়ামত সংঘটিত হবে আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাব আজকের যে চমৎকার অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন এটি অবশ্যই কল্যাণকে সামনে রেখেই করা যে বিশাল প্রতিষ্ঠানে বিশাল প্রতিষ্ঠানে কর্মরত স্টাফদের মধ্যে আন্তরিকতা ভ্রাতৃত্ববোধ সৌহার্দ্যপূর্ণ আচরণ বাড়ানোর জন্য তাদের ফ্যামিলির যে গ্যাদারিং এই গ্যাদারিংটি যেন কল্যাণের লক্ষ্যেই ব্যবহৃত হয় আর এই অনুষ্ঠানের শুরু যেহেতু আল্লাহ সবহানওতলার পবিত্র কালামে পাকের মাধ্যমে হয়েছে সেহেতু আমরা উদাত্ত আহ্বান জানাবো যেন আমরা এই অনুষ্ঠানের পবিত্রতা এই অনুষ্ঠানের শালীনতা রক্ষা করতে পারি আল্লাহ সবহানতলা যেন আমাদেরকে বাদশাহ আকবরের মতো দিন ইলাহির যে কালচার যে কালচার মূলত সেকুলারিজমের কালচার যেখানে একই সাথে ইসলামের অনুষঙ্গ এবং একই সাথে ইসলামিক অনুষঙ্গ রাখার যে প্রচলন বাদশাহ আকবর করেছিলেন সেই প্রচলন থেকে বেরিয়ে এসে আল্লাহ সুবাহান তালার নামে অনুষ্ঠিত শুরু হওয়া এই অনুষ্ঠানকে শেষ পর্যন্ত একই রকম পবিত্রতা শালীনতা এবং লজ্জাবোধের মাধ্যমে যেন আমরা পারস্পরিক ভ্রাতৃত্ব সৌহার্দ্য এবং অন্তরঙ্গতা বাড়াতে পারি আল্লাহ স্মানতাল আমাদেরকে ডেফুডিল কর্তৃপক্ষকে উক্ত অনুষ্ঠানের আয়োজককে সেই তৌফিক দান করুক আল্লাহ আমিন ওয়াসের আওয়ান আনী আলহামদুলিল্লাহি রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি যদি করতে করতে এটি তার স্বভাবে পরিণত হয়ে যায় তাহলে ওই যে অন্তরে মোহর মারার মতো তার কাছে গুনাহকে আর গুনাহ মনে হয় না তার অন্তর অপছন্দনীয় কাজকে আর অপছন্দ মনে করে না তখন তার অন্তরে কি হয় মোহর মোহর মারা হয়ে যায় চিরস্থায়ী পথভ্রষ্ট হয়ে যায় সম্মানিত উপস্থিতি রসুল্লাহ সাল্লি সাল্লামের এই হাদিস এবং পবিত্র কোরআনের এই আয়াতগুলো আমাদের জন্য স্পষ্ট বার্তা দিচ্ছে যে আমাদের নীতি নৈতিকতা এবং চারিত্রিকতার দিক থেকে আমাদেরকে কতটা মজবুত এবং কতটা শক্তিশালী হতে হবে এবং কেন হতে হবে আমি তা শুরুতেই আপনাদের সামনে পরিষ্কার করেছি যে মুসলমানদের ব্যক্তিগত পার্সোনালিটি শখসিয়াহ গায়রাত আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষার জন্য এই জন্য রসুল্লাহ সাল্লি আসাল্লাম বলেছেন দায়ুষ জান্নাতে প্রবেশ করবে না দায়ুষকে যার আত্মমর্যাদা নাই পার্সোনালিটি নাই ব্যক্তিত্ব নাই যে তার পরিবারে বেহায়াইর সুযোগ দিয়েছে সে দায়ুষ তথা দিয়াসাহ শুকুরের চর্বিতে দিয়াসা থাকে আল্লাহ এই জন্য শুকুরকে হারাম করেছেন শুকুরের চর্বির মধ্যে গায়েরাতহীনতা আত্মমর্যাদাহীনতা নিহিত আছে এই জন্য শুকুর ঘৃণিত অপরিষ্কার জঘন্য নিকৃষ্ট জায়গায় থাকে এবং অপরিষ্কার থাকা সে পছন্দ করে এমনকি তাদের যে বিষ্ঠা আছে তাদের যে মল আছে সেটিকে চাটা এবং খাওয়া শুকুরের নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্য যা তার তার গোস্ত এবং তার চর্বির মধ্যে এই ধরনের নিকৃষ্টতাকে নিহিত করে অন্তর্ভুক্ত করে ফলত মানুষ যখন প্রচুর পরিমাণে শুকুরের চর্বি খাবে তখন ধীরে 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 তার মধ্যে ওই গায়েরাতহীনতা চলে আসবে তখন সেও এরকম নিকৃষ্ট অপবিত্র জঘন্য মানুষের কাতার থেকে নেমে পশুর কাতারে চলে যাওয়া তার স্ত্রীর বিষয়ে তার মধ্যে কোনো গায়েরাত তার কন্যা তার বোনের বিষয়ে তার মধ্যে কোনো গায়রাত কাজ করবে না এই জন্য দেখবেন আজকে অনেক যারা কাপল ব্লগিং করে নিজের স্ত্রীর চেহারাকে বিক্রি করে মানুষের কাছ থেকে টাকা ইনকাম করে মানে তার মধ্যে গায়েরাতের মাত্রাটা কোন পর্যায়ে আত্মমর্যাদার লেভেলটা কোন পর্যায়ে এটা বিভিন্নভাবে তৈরি হয়েছে তার মধ্যে হয় হারাম ইনকামের কারণে তৈরি হয়েছে না হয় হারাম ভক্ষণের কারণে তৈরি হয়েছে না হয় পারিপার্শ্বিক অবস্থার কারণে তৈরি হয়েছে না হয় বস্তুবাদী চিন্তাধারার কারণে তৈরি হয়েছে দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে তৈরি হয়েছে কিন্তু তার মনুষ্যত্ব তার পার্সোনালিটি তার ব্যক্তিত্ব শেষে হয়ে গেছে নাই যখন থেকে সে তার স্ত্রীকে বিক্রি করে টাকা ইনকাম করা শুরু করেছে তো এই জন্য রসল্লা সাল্লি সাল্লাম বলেছেন সে জান্নাতে যাবে না যখন মানুষ ওই লেভেলে চলে যায় তখন তার রক্ত আর শুকুরের রক্ত একই রকম হয়ে যায় আর অতি আত্মমর্যাদা সম্পন্ন মানুষ অতি আত্মমর্যাদা সম্পন্ন যুবক সমাজের ফেতনাকে দূর করতে পারবে কিভাবে সমাজের ফেতনাকে দূর করতে পারবে আমি বলি মেয়েদেরকে পথভ্রষ্ট করা অনেক সহজ তাদেরকে যে কোনো ফাঁদে ফেলা অনেক সহজ তাদেরকে পথভ্রষ্ট করা শয়তানের জন্য পুরুষের তুলনায় অনেক অনেক সহজ এই জন্য যখনই আপনি মেয়েদেরকে স্বাধীন করে দিবেন আজাদ করে দিবেন তখন তাদের পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আপনি তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন না কন্ট্রোল করতে পারবেন না তাহলে সমাজে ফেতনা দূর করার জন্য পুরুষকে আত্মমর্যাদাশীল হতে হবে পুরুষকে আত্মমর্যাদা সম্পূর্ণ হতে হবে যে তার স্ত্রীকে যে তার কন্যাকে যে তার বোনকে তাদের ইজ্জত রক্ষার জন্য তাদেরকে পর্দার মধ্যে রাখবে তাদেরকে ছেড়ে দিবে না তাদেরকে উন্মুক্ত করে দিবে না এর জন্য তার ভিতরে আত্মমর্যাদা থাকা লাগবে গায়রাত থাকা লাগবে আর পুরুষের মধ্যে যদি আত্মমর্যাদা এই গায়রাত না থাকে নব্বই পার্সেন্ট নারীর পক্ষে এটি সম্ভব নয় যে সে ফেতনার পরিবেশের মধ্যে উঠা বসা করবে আর নিজেকে সে ঠিক রাখবে সংশোধিত রাখবে পবিত্র রাখবে এটা অনেক কঠিন পুরুষের চাইতে নারীর জন্য বেশি কঠিন কেননা তাদের অন্তর নরম তাদেরকে পথভ্রষ্ট করা শয়তানের জন্য বেশি সহজ তাহলে সমাজকে ফেতনা থেকে দূরে রাখতে হলে মূল ভূমিকা থাকতে হবে পুরুষের এই জন্য আল্লাহ নবী বলেছেন পুরুষ যদি আত্মমর্যাদাহীন হয়ে যায় শুকুরের মতো হয়ে যায় তাহলে ওই পুরুষের জান্নাতে যাওয়ার প্রয়োজন নাই সে তার পরিবারকে নষ্ট করছে তার স্ত্রী তার কন্যা তার মা তাদেরকে সে নষ্ট করে দিচ্ছে এবং এটার আর একটা পরবর্তী ইফেক্ট হচ্ছে যখনই কোনো পুরুষ আত্মমর্যাদাহীন হয় বিহীন হয় এবং তার স্ত্রী এবং তার কন্যা বা তার বোন এই ধরনের খোলামেলা পরিবেশে উঠা করবে চলাফেরা করবে এবং অসংখ্য পুরুষের সংস্পর্শে আসবে এবং পুরো পরিবার থেকে গায়ে উঠে যাবে তখন তার পরবর্তী প্রজন্ম তথা এই স্বামী এবং এই স্ত্রীর পরবর্তী প্রজন্ম পুরুষ হওয়ার পুরুষ হিসেবে জন্ম হওয়ার চাইতে ছেলে মানুষ হিসেবে জন্ম নিলেও তার মধ্যে নারীর স্বভাব থাকবে তখন আপনি আর ওই পুরুষ জন্ম দিতে পারবেন না যে বীর মুজাহিদ হবে সাহসী হবে পৃথিবীর সামনে মাথা নত করবে না তারেক বিন জিয়াদ হবে খালেদ বিন ওলিদ হবে ওমর ইবনুল খাত্তাব হবে জন্ম দিতে পারবেন না তখন তার পরবর্তী যে প্রজন্ম আসবে সেই পরবর্তী প্রজন্ম আসবে আরও বেশি প্রমাণে পরিমাণে কম্প্রোমাইজিং আরও বেশি পরিমাণে ছাড় দেওয়া এবং পৌরসত্বের তুলনায় তার মধ্যে মেইলি স্বভাব বেশি বিরাজ করবে তাহলে আপনি যদি পৃথিবীকে বাঁচাতে চান পুরুষ জন্ম দিতে হবে সাহসী আত্মমর্যাদা সম্পন্ন পুরুষ পৃথিবীতে থাকা লাগবে পরিবারকে রক্ষা করার জন্য মুসলিম উম্মাহকে রক্ষা করার জন্য পৃথিবীকে রক্ষা করার জন্য থাকবে কিভাবে তাহলে ওই পুরুষের আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষা হতে হবে তার পরিবারের মধ্যে পর্দা নম্রতা থাকতে হবে তাহলে তার পরবর্তী প্রজন্ম যে আসবে সেও আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ববান পুরুষ হিসেবেই জন্ম নেবে এই জন্য পরিবারের পবিত্রতা এবং লজ্জায় স্থানের পবিত্রতার বিকল্প নাই আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমাদের পরবর্তী বংশধরদেরকে আমাদের নিজেদের লজ্জাস্থানের পবিত্রতা এবং আমাদের পরিবারের পবিত্রতা রক্ষা করতো আমাদের নিজেদেরকে পুরুষ হওয়ার এবং আমাদের পরবর্তী প্রজন্ম থেকে আল্লাহ সাহানহতালা মহাপুরুষ আলফা মেইল যারা আরও বেশি উঁচু আত্মমর্যাদা সম্পন্ন উঁচু মানসিকতা সম্পন্ন উঁচু ব্যক্তিত্ব সম্পন্ন নেতৃত্বের গুণাবলী সম্পন্ন এই ধরনের পুরুষের আশার তৌফিক দান করেন আল্লাহ মাহমেদ বক্তব্যের শেষের দিকে আর দুটি টপিক থেকে যাচ্ছে একটা হচ্ছে পাওয়ার এক্সারসাইজ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর কারণে আর দুই নম্বর হচ্ছে নেশাদার দ্রব্য এই দুটির ক্ষেত্রে মুসলমানদেরকে মনে রাখতে হবে যে মুসলমানেরা সবচেয়ে বেশি প্রোডাক্টিভ হওয়া উচিত মুসলমানদের সবচেয়ে বেশি উৎপাদন ক্ষমতা সম্পন্ন হওয়া উচিত মুসলমানেরা যদি প্রোডাকটিভ না হয় তারা যদি উৎপাদন ক্ষমতা সম্পন্ন না হয় তাহলে তারা পৃথিবীকে বিজয় করতে পারবে না যে আপনার চেয়ে বেশি প্রোডাক্টিভ হবে সেই পৃথিবী শাসন করবে সেক্ষেত্রে আল্লাহ সুহানহতালা কে মৌমিন কে কাফের তা দেখবেন না আমেরিকা এবং ইসরায়েল জ্ঞান বিজ্ঞানে আমাদের চেয়ে এগিয়ে তাই তারা পৃথিবী শাসন করতেছে আমরা তাদের চেয়ে জ্ঞানবিজ্ঞানে পিছিয়ে প্রযুক্তিতে পিছিয়ে পরিশ্রমে চেষ্টায় পিছিয়ে এই জন্য আমরা পৃথিবী শাসন করতে পারতেছি না আমাদের বিশ্ববিদ্যালয় কলেজগুলোর র্যাঙ্কিং দেখেন আমাদের ছাত্রদের যোগ্যতা দেখেন তাদের স্টুডেন্ট তাদের ইউনিভার্সিটি কলেজের র্যাঙ্কিং দেখেন তাদের স্টুডেন্টদের যোগ্যতা দেখেন তাহলে পৃথিবী তারা শাসন করবে না আমরা শাসন করব অবশ্যই তারা শাসন করবে আর যদি বলি না আমরা শাসন করব। আমরা গোলামি থেকে মুক্তি চাই স্বাধীন হতে চাই তাহলে অবশ্য অবশ্যই প্রোডাক্টিভ হতে হবে অত্যধিক পরিশ্রম করতে হবে আর অত্যধিক পরিশ্রম করতে হলে অবশ্যই নেশা থেকে নিজেকে দূরে রাখতে হবে অবশ্যই পড়ালেখায় ইনভেস্ট করতে হবে আর যদি চলমান যে গণতান্ত্রিক রাজনীতি আছে পাওয়ার এক্সারসাইজের যে কালচার আছে বাংলাদেশের ইউনিভার্সিটি কলেজগুলোতে এগুলোই বাংলাদেশের ছাত্র সমাজের শিক্ষার মেরুদণ্ডকে ধ্বংস করে দিচ্ছে স্বাধীনতার পর থেকে নিয়ে এখন পর্যন্ত ছাত্র সমাজের শিক্ষার মেরুদণ্ড এবং একাডেমিক ব্যাকগ্রাউন্ড ধ্বংস করে দেওয়ার জন্য এই দুইটা জিনিসই দায়ী এক নেশায় আসক্তি আর দুই ক্ষমতার নেশা ওইটা আর নেশা আফিমের চাইতে ভয়ঙ্কর যখন আপনি একবার রাজনীতির মধ্যে ঢুকে যান দলের পদ পদবীর নেশার মধ্যে ঢুকে যান হল কন্ট্রোলে রাখা দখলে রাখা ইত্যাদি টেন্ডেন্সির মধ্যে ঢুকে যান তখন আপনার দ্বারা আর পড়াশোনা করা একাডেমিক ব্যাকগ্রাউন্ডের সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয় তখন আমরা কি জাতিগতভাবে পিছিয়ে যাই আমরা ওই আবার রাজনীতি করেই আমাদের ক্ষমতায় যাওয়ার চিন্তা দেখতে হয় স্বপ্ন দেখতে হয় আর আমাদের দেশকে পরিচালনার জন্য না যোগ্য ইঞ্জিনিয়ার তৈরি হয় না যোগ্য বিজ্ঞানী তৈরি হয় হয় না তো এই জন্য আমরা মুসলিম উম্মা হিসেবে যদি আমরা চাই যে আমরা প্রোডাক্টিভ হব প্রোডাক্টিভ থাকবো পৃথিবীকে শাসন করব স্বাধীন হব পড়াশোনা করতে হবে আমি মাঝে মধ্যে উদাহরণ দিই যে এই যে গত বিশ্বকাপ ফুটবল বিশ্বকাপে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে হাজার হাজার ছাত্র একত্রিত হয়ে ফুটবল খেলা দেখতেছে তখন আমি ইংল্যান্ডে অথচ আমাদের ইউনিভার্সিটি কি অক্সফোর্ড কি ক্যাম্ব্রিজ আর কোনো ইউনিভার্সিটিতে তাদের পড়াশোনা এবং গবেষণার বাইরে কোনো সময় নাই পরিশ্রম না করলে কাজ না করলে খেতে পাবে না সুতরাং ওখানে একত্রিত হয়ে কেউ এই খেলা দেখতেছে এটা বোঝাও যায় না দেখাও যায় না তাহলে ওরা যদি পৃথিবীর শাসন না করে আমরা কিভাবে করব আমরা গোলাম থাকব এই জন্য আপনাদেরকে ইহুদিদের থেকে শিক্ষা নিতে হবে ইহুদিরা অভিশপ্ত কিন্তু নিজের দিনের উপর কট্টর ভ্রান্তির উপর কট্টর হিন্দুরা অভিশপ্ত কিন্তু নিজের দিন নিজের ভ্রান্তির উপর কট্টর আর আপনি মুসলমান হয় আপনি সবচেয়ে উদার আপনি হচ্ছেন সেকুলার আপনার এক গালে যদি কেউ আঘাত করে আপনি আর গালে গিয়ে দেন ঠিক আছে আমি ধৈর্য ধরছি আমার আর এক গালেও তুমি মেরে নাও কিন্তু আপনার পার্শ্ববর্তী দেশে দেখেন আপনি নিশ্চিত জানেন এই এই দিনের ভ্রান্তি হওয়ার জন্য কোনো লজিকও লাগবে না এত একটা বড় ভ্রান্ত দিন কিন্তু তারপরেও তারা তাদের দিনের উপর কতটা কট্টর গুজরাতের মতো জায়গায় গণহত্যা চালিয়েও গত দশ পনেরো বছর যাবৎ ক্ষমতায় আসীন আছে এবং হিন্দু ধর্মের কট্টরতার উপর ক্ষমতা পরিচালনা করতেছে আপনারা সেই জিনিসগুলোকে মজাক মনে করতেছেন ট্রল মনে করতেছেন কিন্তু আসলে এটা তাদের বাস্তবতা যদি বলে আমি চট্টগ্রাম নিয়ে নিতে চাই তো এটাই বাস্তবতা যে নিতে চাই অখণ্ড ভারতের থিউরি তাদের মন মগজ এবং রক্তের সাথে মিশে আছে তাহলে তার ভ্রান্তির উপর সে কট্টর আর আপনি দিন ইসলাম সেটা সঠিক দিন হওয়ার পরও আপনি সবচেয়ে কম্প্রোমাইজিং না আমি সবচেয়ে ভালো আমি সেকুলার আপনি চলে যান ইসরায়েলে তারা সেকুলার না তারা তাদের নিজের দিনের উপর কট্টর ইহুদিরা অভিশপ্ত কিন্তু তার দিনের উপর কট্টর সব স্কুলে যদি ইলিজিবিলিটি কেউ পড়ানো হয় ইহুদি স্কুলে পড়ানো হবে না সবাই যদি একটা দুইটা করে সন্তান নেয় ইহুদিরা নিবে না ইহুদিরা সাতটা আটটা নয়টা দশটা করে বাচ্চা নেবে সবার কাছে তারা সুদি লেনদেন করবে তারা নিজেদের মধ্যে সুদি লেনদেন করবে না সারা পৃথিবীর সবাই যেন ওই সোশ্যাল মিডিয়া বিভিন্ন কিছুতে অ্যাডিক্টেড ডিভাইস অ্যাডিক্টেড হয় এডিকশন থাকে এটার জন্য তারা প্রমোট করবে সকল কিছু তৈরি করবে কিন্তু তাদের সন্তানদেরকে আঠারো বছরের আগে হাতে মোবাইলই দিবে না যেন এই ধরনের অ্যাডিকশন থেকে তারা দূরে থাকে এবং তাদের প্রোডাক্টিভিটি লেভেল হাই হয় সর্বোচ্চ হয় জ্ঞান বিজ্ঞান গবেষণা প্রযুক্তি তাদের তারা যেন এগিয়ে যায় আপনি তাদের দেশগুলোতে গেলে দেখবেন যে পড়াশোনার কালচার আছে গ্রুপ স্টাডির কালচার আছে বাসে ট্রেনে মানুষ পড়তেছে ছাত্রছাত্রীরা পড়তেছে বেপর্দা কিন্তু পড়তেছে তার অন্তরে ইমান নাই কিন্তু জ্ঞানের গুরুত্ব আছে আর আমাদের অন্তরে আমরা ইমানের আলো ধারণ করে নিয়ে বেড়াচ্ছি কিন্তু আমরা জ্ঞান বিজ্ঞান থেকে পড়াশোনা থেকে শত শত কিলোমিটার দূরে হাজার হাজার কিলোমিটার দূরে এইভাবে কিন্তু আমাদের মুক্তি হওয়া বা স্বাধীন হওয়া সম্ভব নয় ফলত এই ধরনের নেশা থেকে এই ধরনের পাওয়ার প্র্যাকটিস থেকে হয়ে এসে আমাদেরকে জ্ঞান অর্জনের দিকে মনোনিবেশ করতে হবে এবং নিজের দিনের উপর কট্টর হতে হবে আপনি একটা ইহুদি পাবেন না যে দাড়ি রাখতে চুল পরিমাণ হেজিটেশন ফিল করে একটা ইহুদি পাবেন না আচ্ছা তার আরও বড় উদাহরণ নেন গত চব্বিশ ঘন্টায় ইসরায়েল সিরিয়ার পাঁচশোর অধিক জায়গাতে বোমা হামলা চালিয়েছে পৃথিবীর কাউকে জিজ্ঞেস করেছে আমেরিকাকে জিজ্ঞেস করেছে পৃথিবীর কারোর অনুমতির পরোয়া করেছে আপনি কি মনে করেন এই পাঁচশোটা জায়গায় হামলা করতে ইসরায়েলের মধ্যে চুল পরিমাণ হেজিটেশান ছিল ড্যাম কেয়ার সেখানে দাঁড়িয়ে রাখতে হেজিটেশান ফিল করবে কি পরিমাণ কট্টর হতে পারে হিংস্র হতে পারে উগ্র হতে পারে আপনি কল্পনা করতে পারবেন না তো আপনি আপনার দিনের উপর তো আপনি আপনার দিনের উপর যদি কট্টর না হন তাহলে পৃথিবী থেকে হারিয়ে যাবেন সেকুলারিজম দিয়ে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা হবে না ভারত যেমন তার হিন্দুত্ববাদের উপর কট্টর বাংলাদেশ যদি স্বাধীন থাকতে চায় তো বাংলাদেশকে তার ইসলামিত্বের উপর কট্টর হতে হবে এটা একদম সহজ সিম্পল ক্যালকুলেশন আর আপনি যত সাধু সাজতে চাইবেন যত বড় সেকুলার হতে চাইবেন তত দ্রুত পৃথিবী থেকে হারিয়ে যাবেন অতএব যুবক ভাইদের উদ্দেশ্যের মুদাত্ম আহ্বান জানাতে চাই জ্ঞান অর্জনে মনোনিবেশ করি নিজের দিনের ওপর কট্টর হই নিজের দিন পালন করতে হেজিটেশন ফিল না করি আপনার পার্শ্ববর্তী ভারতের হিন্দুরা তার দিন পালন করতে হেজিটেশন ফিল করে না প্রকাশ্যে তার দিনের ঘোষণা দিতে রাষ্ট্রে তার দিন প্রতিষ্ঠা করতে চুল পরিমাণ হেজিটেশন ফিল করে না দুনিয়ার কারো কথার দাম দেয় না ইহুদিরা ইসরায়েলেরা দেয় না আপনি কেন দিবেন আপনি যতদিন দিবেন ততদিন গোলাম থাকবেন মাথা উঁচু করে দাঁড়াবেন নিজের দিনের উপর কট্টর হবেন জ্ঞান অর্জন করবেন ইনশাআল্লাহ পৃথিবীর বিজয় এবং স্বাধীনতা আপনাদের পদচুম্বন করবে আল্লাহ সুবাহ তালা কবুল করুক আল্লাহ মামিন এইগুলো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানে শেষ করছি আসরের সালাতের পর আমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর থাকবে তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নিব ইনশাআল্লাহ السلام عليكم ورحمه الله وبركاته